আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম অক্সিজেন পার্কে। অনেক সুন্দর একটা পার্ক, অনেক বড় অক্সিজেন পার্ক। তো চলুন আপনাদেরকে একটু পার্কটা ঘুরে দেখাই। তো পার্কে এসেই দেখলাম এখানে কনসার্টের আয়োজন করা হচ্ছে। তো কনসার্ট স্টার্ট হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। তো পার্কের সাইডে অনেক ঘোড়া আছে, এখানে ঘোড়ার মাঠ বানানো আছে, এখানে অনেক ঘোড়া আছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আর অনেক সুন্দর জায়গা আছে দেখার মতো, অনেক সুন্দর সুন্দর ই আছে, সিনারি আছে। তো চলুন সামনের দিকে যাই। তো দেখেন কত সুন্দর একটা ঝর্ণা, উপরে ব্রিজের মতো সিস্টেম করা, ব্রিজ থেকে ঝর্ণা পানি বাইর করছে। এখন সুন্দর দেখা যাচ্ছে ঝর্ণার পানি। সামনে আরেকটি কনসার্ট হইতেছে, একই পার্কে দুই জায়গায় দুইটা কনসার্ট চলতেছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে। তো সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে ঘরের কিছু দৃশ্য আছে যেগুলো আগের পুরাতন ঘর, ঘরগুলো দেখতে অনেক সুন্দর। তো পার্কের মাঝখানে সুন্দর একটি জায়গা, এখানে ছোট বাচ্চা পোলাপান খেলাধুলা করে, দেখতে অনেক সুন্দর, ছাতার মতো।
তো এখানে দেখেন কত সুন্দর পানির ঝর্ণা লাগানো আছে সিঁড়ির মাঝখানে। সিঁড়ির মাঝখান দিয়ে পানির ঝর্ণাগুলো দেখতে অনেক সুন্দর। ও সামনে দেখেন পানির ঝর্ণা, যেগুলো পানি উপরে ওঠে, কালারিং, রাত্রে লাইটিং জ্বলে। তো কাতারে আমি কখনো কলা গাছ দেখি নাই, তো এই পার্কের মধ্যেই দেখলাম যে অনেকগুলা কলা গাছ লাগানো আছে, অনেক সুন্দর হয়ে উঠছে কলা গাছগুলা। এখানে অনেক সুন্দর একটা জায়গা, উপরে ফুল গাছ আছে এবং নিচে পার্কের ছাতার ইয়ার মতো আছে। তো আমি এখন নিচ দিয়ে যাইতেছি ওই পারে। অনেক সুন্দর লাইটিং করা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো পার্কের ভিতরে ট্রেনের লাইন করা আছে, অনেক সুন্দর ট্রেন স্টেশন। এটা শুধু পার্কের মধ্যেই ঘুরে ট্রেনটা। তার পাশে সুন্দর একটা মসজিদ আছে। তো দেখেন এই মাত্র ট্রেনটা চলে গেল। তো আমরা এখন আপনাদেরকে ট্রেন স্টেশনটা ঘুরে দেখাই। পার্কটা যেহেতু বড়, তো পার্কে ঘোরার জন্য রেল লাইনটা বানাইছে। তো ট্রেন শুধু এই পার্কটার মধ্যেই ঘুরে। তো রেল লাইনটা দেখে এখন আমরা একটু সামনের দিকে যাব, সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে।
جنة ربنا اللي فوق كونه، كيف ما نوصي عليه وكيف ما نحسب حسابه. سلامتكم.
তো এখন কনসার্ট শুরু হয়ে গেছে। তো দেখেন অনেক সুন্দর মেলার মতো জায়গাটা, দেখতে অনেক সুন্দর, নিচে অনেক দোকান আছে। তো আজকের কনসার্ট অনেক এনজয় করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।